লা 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 লা
এই দিন এই
রিয়া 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 রো। তো আমরা লাক্সার স্টেশনে আসলাম। দেখো ট্রেন, এখানকার ট্রেন, এই ট্রেনটা জাস্ট ছেড়ে চলে যাচ্ছে, দেখতে পেরেছো এখানকার ট্রেন। আর লেখা রয়েছে ট্রেনের মধ্যে ইজিপশিয়ান রেলওয়ে। দেখো আমি দিদিকে খুঁজছি আর দিদি দেখো ঘোড়ার গাড়ি নিয়ে হাজির। স্ক্যাম হোক কি না হোক সেটা তো পরের কথা, কিন্তু মিশরের নীল নদের ওপর বোট রাইড করছি, এটা কিন্তু একটা বলতে পারো একটা ঐতিহাসিক মুহূর্ত।
How many money?
হ্যাঁ money two hundred, this is fixed two hundred.
Two uh, two hundred. Two hundred. Yeah. One two hundred. Yeah. Two hundred, two hundred.
হ্যাঁ
لا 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 two hundred together.
No no no. আর বাসে বসে থাকতে থাকতে চোখ লেগে গেছিলো, মানে এত ঘুম পেয়েছে বলে বোঝাতে পারবো না, চোখ পুরো লাল হয়ে গেছে ঘুমের। তেল থেকে শুরু করে সমস্ত কিছু আছে, শুধু আমাদের বাজার থেকে বলতে পারো সবজিটা নিয়ে আসে বা চালটা নিয়ে এসে রান্না করতে হবে, বাদবাকি এখানে সমস্ত ব্যবস্থা রয়েছে। বন্ধু, বিশ্বাসঘাতক মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকাই ভালো, তার কারণ এরা কিং কোবরা সাপের থেকেও বেশি বিষাক্ত হয়। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে মিশরের লাক্সারে, আর আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিশরের নীল নদ। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো বিশাল বড় নদী, বিশাল বড় নদী, বলতে পারো পৃথিবীর সব থেকে দীর্ঘতম নদী হচ্ছে এই নীল নদ। আর এখানে অনেক ছোট ছোট বোট আছে, তোমাদের দেখায়। এই বোটের সাহায্যে কিন্তু তোমরা এই নীল নদের ওপর রাইড করতে পারো। তাছাড়াও এখানে দূরে তোমাদের দেখায় অনেক ক্রুজ আছে, এই ক্রুজে করে কিন্তু তোমরা খুব সহজে আসওয়ান চলে যেতে পারবে। মানে বলতে পারো তোমাদের একটা প্যাকেজ সিস্টেম করতে হবে। আর মিশরে আসলে কিন্তু সব সময় ট্যুর গাইড করবেই করবে, নয়তো কিন্তু পুরো পুরোটা বলতে পারো স্ক্যামের শিকার হবে। যাই হোক, আর আজকে আমি এই লাক্সার থেকে বাসে করে চলে যাব হচ্ছে হুরঘাদা। আর এই লাক্সার থেকে হুরঘাদা পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে তোমার তিনশো সতেরো কিলোমিটার। আর এই তিনশো সতেরো কিলোমিটার জার্নি কভার করতে আমাদের আজকে গো বাসের সময় লাগবে প্রায় চার ঘন্টার মতো। আর লাক্সার বাস স্টেশন থেকে আমাদের বাসটা ছাড়ার সময় হচ্ছে সন্ধ্যে সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর আমাদের রাত্রি এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ কিন্তু বলতে পারো হুরঘাদা পৌঁছে দেবে। তো ভিডিওটা প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটাকে এক ফোঁটাও তোমরা স্কিপ করবে না। আর দিদি মনে এখন নিচে গেছে, যত সম্ভব মনে বোট রাইড করবে, দেখি কি করে না করে। আর আমাদের হাতে বলতে পারো এখন অনেক সময় রয়েছে, যদি বোট রাইড হয় তাহলে তো কোনো কথাই নয়, নীল নদের ওপর বোট রাইড। আর এর আগেও আমি বলতে পারো ক্রুজ রাইড করেছি, সেটা হচ্ছে নাইল ক্রিস্টাল ক্রুজে, তোমরা সে ভিডিওটা দেখেছো, মানে ফাইভ স্টার একটা ক্রুজ ছিল। Hi brother, hi hi.
এখানকার মানে লোক, মানে ছোটো ছোটো বাচ্চা টাচ্চা সত্যিই খুব ভালো। ইজিপ্ট বেসিক্যালি তোমার কারেন্সির দিক থেকে পিছিয়ে, তো একটু তো স্ক্যাম হবে, তো তোমরা একটু চোখ কান খোলা রাখবে, যেখানে টাকা খরচা করার সেখানে করবে, আর যেখানে টাকা খরচা করার না সেখানে করবে না, তাহলেই বলতে পারো তোমরা স্ক্যামের শিকার হবে না। আর এখন আমরা যত সম্ভব যাচ্ছি বোট রাইড করতে। দেখি বোট রাইড করতে যাচ্ছি না বোট দেখতে যাচ্ছি, দিদি তো অলরেডি আগে চলে গেছে। যাই হোক, আমাদের হাতে এখনও অনেক সময় রয়েছে। আর মিশরের ওপর বোট রাইড, আহা হা হা হা, মানে বলতে পারো একটা ঐতিহাসিক ব্যাপার হয়ে যায়। আর এখানকার এটিএম দেখো, দেখতে পেরেছো রাস্তায় রাস্তায় এটিএম, তোমাদের দেখাই দেখো, এটা হচ্ছে মিশরের এটিএম। আর দিদি অলরেডি গেছে, কি বলছে?
পাউন্ড বলছে, এবার আমি যাই না স্ক্যাম হবো কিনা, তুই চলে যা, আমি ভিডিওটা শুরু করি, তারপরে আমি একবারে উঠছি, তুই এবার হ্যান্ডেল কর।
ওকে, বলছে দুইশো Egyptian pound. How many price brother?
How much? This thirty minutes.
Hmm, thirty minute.
thirty minutes. Yeah. How many money? This two uh two hundred.
হ্যাঁ, money two hundred.
two hundred. Yeah.
This is fixed two hundred.
One two hundred. Yeah. two hundred, two hundred.
হ্যাঁ,
لا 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 two hundred together.
no no no, two hundred two percent.
Yeah.
Okay
one hundred each. If you are happy, enjoy. Uh, give me little tips. If you're not happy, push in the night.
okay
<laughs> Okay? <laughs> This is the owner of the boat. This is the captain.
okay okay okay, total two hundred, two percent two hundred.
Okay, let's go. Yeah. Yeah, if you are happy, enjoy, give me tip.
Okay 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 okay
Okay? For me? You the pay now, the captain.
okay.
Yeah.
আমাদের বোর্ডের বলে ক্যাপ্টেন, দেখো সাদা কি একটা ধুতি মুতি পরে রয়েছে। আর this is your father?
Uh, this is my uncle.
O uncle. <laughs> ওকে, ঠিক আছে, যাওয়া যাক, দেখা যাক যদি স্ক্যাম ট্যাম হয় তোমাদের অবশ্যই জানাবো।
Okay, the
দেখো নীল নদের ওপর, তাও আবার বোট রাইড, আহা কি সুন্দর মুহূর্ত। দেখো ছোট ছোট বোট, আবার যদি স্ক্যামের শিকার হই, এখনই পড়ে যাচ্ছিলাম, পড়লেই গোবিন্দায় নম নম হয়ে যাচ্ছিলাম, তার কারণ পিঠে পুরো ভারী bag. Which your boat?
this here.
Okay, দেখো ইংলিশটা আমি অত ভালো পারি না, যেটা পারি না সেটা স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু যা পারি ওরা মানে আমার ভাঙা ঠাঙা ইংলিশ বুঝে যায়।
خلي بالك يا محمد لحسن حد يكلمها اللي ورا دي.
আর এখানকার বোর্ডে দেখো পাল লাগানো, দেখতে পেরেছো? পাল বুঝতেই পেরেছো। আর ওই যে আগেকার যারা মাছ ধরতে যেত তারা এরকম পাল লাগাতো এবং হাওয়া দিলে বলতে পারো পালের সাহায্যে নৌকাটা আগিয়ে নিয়ে যায়। এই দেখো পালের একবার লাঠিটা দেখো, দেখতে পেরেছো কত লম্বা একটা লাঠি। দেখি যাই বোর্ডে, দেখি স্ক্যাম হয় বা অন্য কিছু হয়, সেগুলো তো আমি তোমাদের অবশ্যই বলবো, তার কারণ আমি অলরেডি ভিডিও করেছি। This boat?
Yeah, this is my
Okay okay. এ দেখো এটা হচ্ছে তোমার নীল নদ। Okay,
this is my boat. V I P boat.
V I P boat.
<laughs> Yeah, welcome.
O O Okay, ঠিক আছে, thank you.
Welcome. Yeah, welcome.
Okay brother, okay.
What's your head?
What's your name?
I am Muhammad.
Mohammad. My name is Ashok. Okay. <laughs> বাদ বাকি এখনও তো পর্যন্ত পুরোটাই ভালো লাগছে। এবার দেখা যাক যে স্ক্যামের শিকার হই কি না হয়। যদি হই তো আমাদের অবশ্যই জানাবো। আর আমাদের বোটটা একটু পরেই ছাড়বে। দেখো এ দেখো এখন পাল খুললো বোটের, দেখো।
কারণ
আর এই পালের সাহায্যে কিন্তু আমাদের নৌকাটা বলতে পারো আগে এগিয়ে যাবে।
هات الدفة كلها عليك.
এ দেখো পাল হাওয়া দেবে আর এগিয়ে যাবে আগে।
اعدل الدفة تاني يا ابن الأرض. بس في النص. بس يا اسلام.
What is this brother?
Sorry? This is not.
This O balance.
يا طول يا.
Balance, আরে কি বলে স্টিয়ারিং,
ও আচ্ছা স্টিয়ারিং, স্টিয়ারিং তো ওইটা, দেখো স্টিয়ারিং এটা।
স্টিয়ারিং
যাই হোক, ওকে ওকে।
Let's go.
<laughs> যাই হোক, স্ক্যাম হোক কি না হোক সেটা তো পরের কথা, কিন্তু মিশরের নীল নদের ওপর বোট রাইড করছি, এটা কিন্তু একটা বলতে পারো একটা ঐতিহাসিক মুহূর্ত।
السريع يا ولدي.
তোমাদের দেখাই, দেখো, দেখতে পেরেছো নীল নদ মিশরের, দেখো।
طول الماء الصنط يا اسلام. وقلت لك يا حمود على جنب.
তো ফাইনালি আমাদের যে ছোট বোটটা রয়েছে, আর সে বোটটা বলতে পারো এখন নীল নদের একেবারে মাঝ বরাবর চলে এসেছে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো সামনের একবার ভিউটা দেখো, কি সুন্দর ভিউ। একটা ক্রুজ আসছে, তোমাদের দেখাই, দেখতে পেরেছো? আর এখানকার যেটা বললাম বোটগুলো দেখো পাল দিয়ে কিন্তু চলে, তোমাদের দেখায় ভালোভাবে। এই দেখো পাল দিয়ে চলে, মানে হাওয়া দিচ্ছে, যার ফলে কিন্তু বোটটা আগিয়ে চলছে। আর সামনের সূর্যটা একবার দেখো কি সুন্দর লাগছে, মানে বিশ্বাস করতে পারছি না যে আমি নীল নদে এসেছি এবং নীল নদের ওপর বোট রাইড করছি। অ্যাকচুয়ালি এটা আমাদের প্ল্যানের মধ্যেই ছিল না। আমরা প্রথমে ভেবেছিলাম যে ওই যে জায়গা থেকে ভিডিও স্টার্ট করেছিলাম ওই জায়গা থেকে আমরা ডাইরেক্ট যে লাক্সারের যে গো বাস স্টেশন আছে সেখানে চলে যাব। মানে এই ছেলেটা বলতে পারো আমাদের পেছন ছাড়ছিল না। তারপরে পরে ভাবলাম যে জীবনেতে অনেক টাকা হয়তো কামাবো, কিন্তু এই ভিউটা হয়তো জীবনে সব সময় পাবো না। তো এই ভিউটাকে আমি খুব ভালোভাবে এনজয় করছি। আর আমরা জাস্ট ওই ঘাটটা থেকে আসলাম, তোমাদের দেখায় দেখো। আর এখানে অনেক বোট রয়েছে, অনেক বোট রয়েছে, ক্রুজও রয়েছে। আর এই ক্রুজে যেটা তোমাদের বললাম, তোমরা কিন্তু অসওয়ান চলে যেতে পারো, তবে তোমাদের আগে থেকে বুক করতে হবে। আর আমি এখন বলতে পারো জার্নি করছি নীল নদের ওপর, তাও আবার বোটে করে। দেখো একবার সামনের ভিউটা একবার দেখো, দেখতে পেরেছো? হেভি সুন্দর ভিউ। আর আমাদের এই ছোট বোটে বলতে পারো একটু চায়ের ব্যবস্থা করেছে। এই দেখো, this is tea, Egyptian tea, welcome tree.
Egyptian tea. Black. Yeah, this is welcome tea.
মানে নীল নদের ওপর বোট রাইড করছি আর চা খাচ্ছি, ঐতিহাসিক ব্যাপার একটা। This is good. And your
Sorry?
this is darbuka.
Darbuka.
Okay okay.
Music. Oh, arere.
মিশরের নীল নদের ওপরে বসে চা খাচ্ছি আর
Oh, arere, arere.
দেখো সামনে দেখতে পাচ্ছ?
La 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 la.
আলা
لا لا لا
আলাদা লেভেলের অনুভূতি হচ্ছে মিশরে বলতে পারো নীল নদের ওপর বোট রাইড করছি, সাথে আবার বলতে পারো চা খাচ্ছি ইজিপশিয়ান টি, আর ইজিপ্টের গান দেখো,
Oh, are re are re. La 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 la.
লা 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 লা
Ari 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 aro.
জীবনে এই দিন এই মুহূর্ত
রিয়া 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 rho
Oh, Luca, Luca, Luca.
Luka Luka Luka.
এই যে চা
Welcome to
খুব সুন্দর, খুব সুন্দর। জীবনে টাকাটা বড় কথা না, লাইফে এক্সপিরিয়েন্সটা হচ্ছে সব থেকে বড়। দেখো
Welcome to Alaska.
Welcome to Alaska dance.
شدة يا دقوم.
তো ফাইনালি যে ঘাট থেকে আমাদের দেখো বোটে করে নিয়ে গেছিলো, ওই ঘাটে আমাদের আবার মানে তিরিশ মিনিট রাইড করার পর নিয়ে আসলো। আর টোটাল পড়লো হচ্ছে দুইশো ইজিপশিয়ান পাউন্ড, এক টাকা বেশি চাইনি, তবে আমরা খুশি হয়ে পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ড ট্রিপ দিচ্ছি। Brother take it,
Okay, thank
okay happy, okay happy, okay okay, thank you, good bye, good bye.
you. Thank Goodbye, goodbye.
মানে খুব সুন্দর বলতে পারো একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স হলো লাইফে, মানে নীল নদের ওপর বোট রাইড করলাম। যাই হোক, এক্সপিরিয়েন্স জীবনে একবার খুব ভালো করা উচিত। আর আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে যে লাক্সার যে বাস স্ট্যান্ড রয়েছে গো বাস, সেখানে। তার কারণ আমাদের সেখান থেকে রাত্রি সাতটা পঁয়ত্রিশে বাস আছে, খুব তাড়াতাড়ি চলে যেতে হবে। বাদ বাকি মিশরের নীল নদ, আহা হা হা কি সুন্দর, খুব একটা সুন্দর এক্সপিরিয়েন্স করলাম লাইফে। আর এখন আমরা বাইরে চলে যাচ্ছি মিশরের নীল নদের ওপর, খুব সুন্দর বলতে পারো বোট রাইড করলাম। আর এখন আমি চলে যাচ্ছি হচ্ছে গো বাস স্টেশনের দিকে, তার কারণ সেখানে আমাদের রাত্রি সাড়ে সাতটা নাগাদ, মানে হচ্ছে ওই সাতটা পঁয়ত্রিশ নাগাদ বাস রয়েছে হুরঘাদা যাওয়ার জন্য। আর এখান থেকে মানে ওই যে যে জায়গা থেকে আমরা বোট রাইড করলাম ওইখান থেকে লাক্সারের যে বাস স্টেশন আছে গো বাস স্টেশন, পায়ে হেঁটে সময় লাগবে হচ্ছে পনেরো মিনিট। আমি দিদিকে খুঁজছি, আর দিদি দেখো ঘোড়ার গাড়ি নিয়ে হাজির। তোকে আমি খুঁজে যাচ্ছি, তুই আস্তে আস্তে কোথায় গেলি?
না না, আমি তুই ফারারি বুক করলাম না, Ferrari Ferrari fifty E G P, actually fifty না টোয়েন্টি হয়, আমি ছাড় দিয়ে দেবো।
কত কত বললো ফারারি? কত বললো?
আর কবে আসবো না আসবো আর ঠিক নেই।
ও ওকে। তো আমরা এখন ঘোড়ার গাড়ি করে যাচ্ছি হচ্ছে আমাদের যে গো বাস স্টেশন আছে সেখানে, ফারারি করে। দেখো সামনে একটা ঘোড়া আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছে। মানে আমাদের ফিফটি ইজিপশিয়ান পাউন্ডে কটা হয়েছে, আর এখানে এসে আমাদের বলছে ফিফটি ফিফটি, মানে হচ্ছে একশো ইজিপশিয়ান পাউন্ড দিতে। দেখতে মানে পুরো পুরো মিশরটা কিন্তু স্ক্যামে ভর্তি। আর আমরা এখন চলে আসলাম হচ্ছে গো বাস স্টেশনের একেবারে সামনে। তো এখান থেকে আজকে আমরা রাত্রে বাসে করে যাব হচ্ছে হুরঘাদা। আর তোমাদের দেখায় সাইডে দেখো মিশরের ট্রেন, দেখতে পেলে? এটা হচ্ছে তোমার লাক্সার রেলওয়ে স্টেশন। দেখো আমরা আগে জাস্ট পেরিয়ে আসলাম, বাদ বাকি দেখো ট্রেন একটু হালকা দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এখন চলে যাই হচ্ছে আমাদের বাসের দিকে, দেখি বাসটা দিয়েছে নাকি। তো পৌঁছে গেলাম গো বাসের টিকিট কাউন্টারের সামনে। আর আমরা যে অনলাইনে টিকিটটা কেটেছিলাম সেটা এখান থেকে চেকিং করে তারপরে আমরা বাসের দিকে যাব।
আমাদের লাক্সার স্টেশনের পাশে বলতে পারো গোবাস ছিল, তো আমরা লাক্সার স্টেশনে আসলাম। দেখো ট্রেন, এখানকার ট্রেন, এই ট্রেনটা জাস্ট ছেড়ে চলে যাচ্ছে, দেখতে পেরেছো এখানকার ট্রেন। আর লেখা রয়েছে ট্রেনের মধ্যে ইজিপশিয়ান রেলওয়ে। দেখো এখানকার ট্রেন দেখে নাও। আর এটা হচ্ছে মানে যত সম্ভব মানে পেছনে যে গার্ডের বগি থাকে সেটা। কখনো ভাবতে পারিনি যে ইজিপ্টে এসে ইজিপ্টের যে রেল আছে সেটা দেখবো। এ দেখো দেখতে পারো, দেখো ছেড়ে দিচ্ছে, দেখো চলে যাচ্ছে, বাই বাই। তবে আমাদের ট্রেন জার্নির কথা ছিল, কিন্তু এত ভাড়া যার জন্য বলতে পারো আমরা ট্রেন জার্নি করিনি। বাদ বাকি এটা দেখো হচ্ছে লাক্সার স্টেশন, দেখে নাও এখানকার রেলওয়ে স্টেশন এটা। যাই হোক একটু পরে আমাদের গোবাস ছেড়ে দেবে, এখন গোবাসের দিকে যাই। অ্যাকচুয়ালি এখানে এখানে এসছি টয়লেটের জন্য, তার কারণ গোবাসের ওখানে কোনো রকম টয়লেট অ্যাভেলেবেল ছিল না। আর আমাদের খুব জোরে টয়লেট পেয়েছিল। আর গো বাস স্টেশনের পাশেই রয়েছে হচ্ছে লাক্সার রেলওয়ে স্টেশন, সেখানে আমরা টয়লেট করতে গিয়েছি। আর আমাদের বাস কিন্তু যত সম্ভব মানে অলরেডি দিয়ে দিয়েছে, এই বাসটা যাবে। তবে আমরা একবার কনফার্ম করে এই বাসে উঠবো। আর ইজিপশিয়ান রেলওয়ে কিন্তু অতটাও ভালো দেখলাম না, ও বাইরে থেকে ঝা চকচকে লাগে, ভেতর দিকে পুরো পুরো বলতে পারো খারাপ। আর তোমরা যদি আসো মিশরে, আমি বলবো কখনো এই ট্রেনে জার্নি করবে না। ট্রেনে জার্নি করলে কিন্তু ভীষণ বিপদে পড়বে, মানে টাকা বেশি নেবে, সার্ভিস ভালো দেবে না। যাই হোক ওইখান থেকে কনফার্ম করে তারপর দেখি আমার যত সম্ভব মানে এই বাসটাই যাবে। তো আমরা গো বাসের কাউন্টার থেকে কনফার্ম করে নিলাম এই বাসটাই বলতে পারো হুরগাডা যাবে, একটু পার হয়নি। আর ভীষণ ট্রাফিক, এখানকার ট্রাফিক দেখো একটার পর একটা গাড়ি চলেই আসছে। এই বাসে করে আজকে আমরা হুরগাডা যাবো দেখো। আর যত সম্ভব মানে বাসের বোর্ডিং অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর আমাদের সিট নাম্বার হচ্ছে ওয়ান টু, মানে হচ্ছে বাসের একেবারে সামনে।
রূপা দাস, অশোক দাস।
উঠে পড়লাম টিকিট দেখিয়ে।
বাঁদিকে স্টিয়ারিং, এক দুই সিট নাম্বারটা আমাদের এই পাশে।
এই দেখো এখানে হচ্ছে তোমার বাঁদিকে স্টিয়ারিং, দেখো। হ্যাঁ এটাই যত সম্ভব হবে। কত এক দুই না?
এই তো এটা এক, এটা দুই,
হ্যাঁ এটাই যত সম্ভব হবে। বস
একটা পিছনে কি লেখা আছে বাসের পিছনে?
পিছনে দাঁড়া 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 দেখি দেখি। না কোনো সিট নাম্বার লেখা নেই, এটাই হবে হয়তো। তো আমাদের গো বাস ছেড়ে দিয়েছে আমাদের লাক্সার যে গো বাস স্টেশন আছে সেখান থেকে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে হুরগাডার পথে। আর এই বাস টিকিটটা আমরা বলতে পারো অনলাইনে বুকিং করেছি। টুয়েলভ গো বলে একটা প্লে স্টোরে অ্যাপ আছে, তোমরা সেখানে গিয়ে বলতে পারো এই গো বাসের টিকিট বুক করতে পারো। আর মিশরে কম টাকায় ঘোরার জন্য কিন্তু এই বাস সার্ভিস, বিশেষ করে গো বাস কিন্তু খুব ভালো। আর আমরা এখন চলেছি হচ্ছে হুরগাডার পথে। আর দেখো পুরো লাইট টাইট সব নিভিয়ে দিয়েছে, আমি ফোনের লাইট জ্বালিয়ে ভিডিও করছি। আর এই দেখো আমাদের বাস এখন ছুটছে, দেখেছো? দুপাশে কিন্তু পুরো মরুভূমি, তোমাদের দেখাই দেখো পুরো মরুভূমি।
তো লাক্সারের বাস স্ট্যান্ড থেকে বলতে পারো দু ঘন্টা জার্নির পর আমরা একটা জায়গায় এসে পৌঁছালাম। বলতে পারো এটা আমাদের জার্নির ফার্স্ট স্টপেজ। আর এই জায়গাটার নাম হচ্ছে তোমার কেনা, দেখো। আর এখানে একটা তোমার গো বাসের অফিস রয়েছে, দেখো। আর এখান থেকে বলতে পারো কিছু যারা প্যাসেঞ্জার আছে তারা উঠলো, আর এখন উপরে উঠে যাই আমরা। ওই দেখো হর্ন দিচ্ছে, উঠে যাই উপরে। তো মাত্র কেনাতে পাঁচ মিনিটের স্টপেজ ছিল, আমাদের বাসটা আবার এখান থেকে ছেড়ে দেবে। মানে এটা আমাদের জার্নির ফার্স্ট স্টপেজ কেনা। আমাদের বাসটা আবার অনেকক্ষণ চলার পর একটা জায়গায় এসে দাঁড়ালো। আর এটা অনেকটা একটা ঢাবা টাইপের, দেখো। আর এটা হচ্ছে আমাদের গো বাস, দেখতে পেরেছো? আর এই জায়গাটা দেখে আমার কি মনে হচ্ছে বলো তো, যখন আমরা দীঘায় বাসে করে যাই, বলতে পারো একটা স্টপেজ দেয় কোলাঘাটের ওইখানে, অনেকটা ওই রকমই লাগছে। তবে এটা কোলাঘাট না, এটা হচ্ছে ইজিপ্ট। আর এখানে একটা ধাবার সামনে এসে দাঁড়ালো। তবে আমরা খাওয়া দাওয়া সেরকম কিছু খাবো না, তার কারণ আমরা অলরেডি খাবার দাবার খেয়ে উঠেছি। আর বাদ বাকি দেখছি এখানে কিন্তু খুব অন্ধকার, দেখো খুব অন্ধকার, আর চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। যাই হোক, একটু পরে হয়তো আমাদের বাসটা ছেড়ে দেবে। বাদ বাকি আমাদের বাসটা কিন্তু খুব সুন্দর, দেখো খুব সুন্দর একটা বাস।
তো ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে হুরঘাদাতে। আর এখানে বলতে পারো আমাদের পৌঁছানোর সময় ছিল রাত্রি এগারোটা বেজে পঁয়ত্রিশ, মানে আমাদের এই বাসটা। এখন কটা বাজে দেখো, বারোটা বলতে পারো আঠাশ বাজে, মানে হচ্ছে এটা ইজিপ্টের টাইম, মানে প্রায় এক ঘন্টার কাছাকাছি লেট। আর বাসে বসে থাকতে থাকতে চোখ লেগে গেছিলো, মানে এত ঘুম পেয়েছে বলে বোঝাতে পারবো না, চোখ পুরো লাল হয়ে গেছে ঘুমের। তার কারণ আমরা যবে থেকে জার্নি করা শুরু করেছি, মানে আমাদের বলতে পারো সেরকম ঘুম খুব একটা ভালো হয়নি। আর বাদবাকি দেখো আমাদের এখন বাসে যে কো প্যাসেঞ্জার রয়েছে সবাই নামছে। আর আমাদের এই হুরঘাদাতে হোটেল বুক রয়েছে। এবার দেখি আমাদের কি পিক আপ করতে আসবে বা আমরা একা চলে যাব, দেখি এখনও তো পর্যন্ত তো কাউকে দেখছি না। আর আস্তে আস্তে সবাই নামছে। হুরঘাদা বাস স্ট্যান্ডে আমাদের মাহমুদ দা চলে এসেছে আমাদের পিক আপ করার জন্য। আর আমরা এখন গাড়ি করে যাব হচ্ছে আমাদের যেখানে হোটেল আছে সেখানে। চলে আয়। হ্যাঁ হ্যাঁ, পিক আপ করার জন্য চলে এসছে, হ্যাঁ। আর এটা হচ্ছে তোমার হুরঘাদার বলতে পারো গো বাস স্টেশন, পুরোটাই বলতে পারো গো বাস স্টেশন। আর এখন আমরা চলে যাই হচ্ছে আমাদের গাড়ির দিকে। দেখি রাত্রি প্রায় বলতে পারো সাড়ে বারোটা বাজতে যায়, এত ঘুম পেয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ ভীষণ ঘুম পেয়েছে। কিন্তু ঘুমালে তো আর হবে না, তার কারণ বাইরে এসছি, ঘুমাতে আসিনি। No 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 taxi, I have already taxi. বাইরে ঘুমালে হবে না, বাইরে আসলে কাজ করতে হবে, ভালো ভালো ভিডিও বানাতে হবে এবং কি তোমাদের সেটা দেখাতে হবে। আর বাদ বাকি এখন রাত্রি সাড়ে বারোটা প্রায় বাজতে যায়। এটা হচ্ছে হুরঘাদা যে রোড আছে সেটা দেখো। আর এখানকার ট্যাক্সিগুলো না একটু পুরোনো টাইপের, দেখো পুরোনো টাইপ। আমাদের হুরঘাদাতে পিক আপ করতে গাড়ি চলে এসছে, এখান থেকে আমরা এখন চলে যাব আমাদের হোটেলে। ওকে বাবা, গাড়িটা দেখেছো কত বড় গাড়ি। তো ফাইনালি হুরঘাদা থেকে আমাদের পিক আপ করতে চলে এসছে, তোমাদের দেখালাম। আর এখন আমরা একটা বড় গাড়ি করে যাচ্ছি আমাদের যেখানে হোটেল আছে সেখানে। আর বলতে পারো প্রথমে ওনাকে আমি চিনতে পারিনি, উনি আমাকে এসে এরকম হাত দিয়ে কাঁধে হাত দিয়ে বলছিল। আমি ভাবলাম হয়তো যে এখানে যারা ট্যাক্সিওয়ালা থাকে, আমি ভাবছি মানে হয়তো তারা বলছে যে কোথায় যাবে না যাবে। পরে আমাদের ছবি দেখালো, এমনকি সোলেমান দাদার যে নাম দেখালো, তখন বুঝতে পারলাম যে
My name is Rupa. Rupa.
My name is Mahmoud.
Soleman দাদার লোক।
Mahmood.
Mahmoud.
Mahmud.
Mahmood. Nice name, Mahmood.
My name is Ashok Das.
Ashok Dash.
Ashok Ashok, হ্যাঁ
Ashok Dash.
Ashok.
Ashok Das, খুব ভালো লোক। যাই এখন আমাদের হোটেলের দিকে।
তো ফাইনালি হুরঘাদাতে অনেক খোঁজাখুঁজির পর আমরা আমাদের হোটেল পেয়ে গেছি। আর এটা হোটেল বলাটা ভুল হবে, একটা অ্যাপার্টমেন্ট টাইপের। আমি তোমাদের দেখাচ্ছি আমাদের রুমটা। তো সামনে দেখতে পাচ্ছ ভীষণ বড় একটা স্পেস, আর এখানে দুটো বলতে পারো সোফা এবং দুটো চেয়ার রয়েছে, আর ওপরে একটা এসি রয়েছে। এটা হচ্ছে তোমার বারান্দার সাইডটা। আর এই সাইডে একটা বলতে পারো একটা টেবিল রয়েছে, আর এখানে অনেক বই রয়েছে পড়ার, যদিও এখন বই পড়ার সময় নেই। আর বাদ বাকি এখানে একটা কিন্তু রান্নাঘর রয়েছে, যেটা আমি তোমাদের বললাম অ্যাপার্টমেন্ট টাইপের। আর রান্নাঘরের প্রথমেই আছে হচ্ছে দেখো ফ্রিজ। ফ্রিজটা খুলি, কিছু নেই। যদি আমরা রান্না টান্না করি হয়তো রান্না করে কিছু এখানে রাখবো। বাদ বাকি এদিকটা যাই, এটা হচ্ছে একটা বেসিন ধোয়ার জন্য, এই দেখো জল পড়ছে। আর এটা হচ্ছে মাইক্রো ওভেন, দেখতে পাচ্ছ, মানে সমস্ত কিছু রয়েছে। ওপরে এরকম বলতে পারো রাখার জিনিসপত্র আছে। ও বাবা, আবার ভেতরে জিনিসপত্র আছে দেখো, যাতে রান্না করে খেতে পারি ভালোভাবে, মানে বাসনপত্র রয়েছে। তাছাড়া এদিকে চা করার জন্য ইলেকট্রিক কেতিল রয়েছে ওপরে, দেখো দেখতে পেরেছো? বাটি থেকে শুরু করে সর্ষের তেল থেকে, সর্ষের তেল না, এটা রিফাইন তেল, তেল থেকে শুরু করে সমস্ত কিছু আছে। শুধু আমাদের বাজার থেকে বলতে পারো সবজিটা নিয়ে আসে বা চালটা নিয়ে এসে রান্না করতে হবে, বাদ বাকি এখানে সমস্ত ব্যবস্থা রয়েছে। আর এটা কি? ও আচ্ছা, এটাও একটা বলতে পারো আলমারি ছোট টাইপের। আর এখানেও রয়েছে অনেক কিছু, মানে সমস্ত কিছু সমস্ত কিছু রয়েছে অ্যাপার্টমেন্ট টাইপের যেহেতু তোমাদের বললাম। আর এবার আমি তোমাদের দেখাচ্ছি হচ্ছে বাথরুমটা। বাথরুমটা একবার জাস্ট দেখো, বাথরুমের সমস্ত কিছু আছে। দেখো এটা হচ্ছে ওয়াশিং মেশিন, দেখো ওয়াশিং মেশিন, তারপর হচ্ছে বেসিন, বেসিনটা বেশ বড়। তারপরে ওইটা তো সবাই জানো, নতুন করে কিছু বলার নেই। এদিকে শাওয়ার, গিজার, মানে সমস্ত কিছু পেয়ে যাবো। আর একটা আয়না। আর এই বাথরুমটা না ভীষণ বড়, ভীষণ বড়। আর এখানে বাথরুমে একটা দেখো এরকম কি সুন্দর একটা বলতে পারো আলমারি রয়েছে, দেখো খুব সুন্দর। আবার টয়লেট পেপার টেপার দিয়ে দিয়েছে, দেখতে পেরেছো? দেখো এটা হচ্ছে এই রুমের বাথরুম। আর এবার আমি দেখাচ্ছি এই হোটেল বা অ্যাপার্টমেন্টের যে রুমটা আছে সেটা। দেখো বাবা, মনে হচ্ছে আমি বাড়িতে আছি। দেখো তোমাদের একবার বেডটা একবার দেখাই, দেখতে পেরেছো কি সুন্দর একটা বেড। আর এখানে আলমারি দেখো কত বড় বড় আলমারি। আর এর ভেতরে কি এগুলো? ও আচ্ছা, লেপ কম্বল সমস্ত কিছু আছে। ও আচ্ছা, আলমারিটা এইভাবে খোলে, বাহ, খুব ভালো, এগুলো লাগবে জামা কাপড় মেলার জন্য। বাদবাকি ওপরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, টিভি রয়েছে, আর টিভি তো এখন বর্তমানে দেখি না। বাদবাকি এই রুমের ব্যালকনিটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে পেরেছো কত বড় একটা ব্যালকনি। আর শুধু ব্যালকনি না, এখানে বসার ব্যবস্থাও আছে। আর এই রুমে টোটাল দুটো এসি, একটা হচ্ছে বারান্দায় আর একটা হচ্ছে রুমে। বাদবাকি তোমাদের রান্নাঘরটাও দেখালাম। মানে যদি আমাদের সময় থাকে তাহলে হয়তো আমরা কালকে এখানের লোকাল মার্কেট থেকে বাজার করে নিয়ে এসে রান্না করলে তাহলে খাবার অনেকটা টাকা বলতে পারো আমাদের বেঁচে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই লাক্সার থেকে এই হুরঘাদা পর্যন্ত বাস জার্নি ব্লগটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কালকে আমরা হুরঘাদাতে বলতে পারো ডেজার্ট সাফারি এবং আশেপাশে ঘুরবো, সেটা পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।